আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি ZH টেলিভিশনের নিয়মিত সংবাদ।
মেশকাত শরীফ খতম উপলক্ষে রংপুরের বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের ঠাটারিপাড়ায় জামিয়াতুল ইসলামিয়া তালিমুল বানাত বালিকা মাদ্রাসায় আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়। মাদ্রাসার মোহতামিম মুফতি মঞ্জুরুল ইসলাম রহমানের সঞ্চালনায় ও মাদ্রাসার প্রতিষ্ঠাতা বেলাল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রংপুর জুম্মাপাড়া মাদ্রাসার শিক্ষক সাইকুল হাদিস মুফতি জসিমউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রংপুর জেলা শাখার সদস্য, শ্যামপুরহাট কাসিমুল উলুম মাদ্রাসার কমিটির সদস্য জোবায়ের সিদ্দিকী সাদ্দাম, শ্যামপুরহাট কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি রুহুল আমিন, শ্যামপুর মহাবিদ্যালয়ের প্রদর্শক এমদাদুল হক বাবলু, গোপালপুর ইউনিয়নের সাবেক ইউপি সদস্য আব্দুস সবুর সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আলোচনা সভা শেষে দোয়া পরিচালনা করেন অনুষ্ঠানের প্রধান অতিথি মুফতি জসিমউদ্দিন। News desk, ZH television.